Assalamu Alaikum, আমি চামেলি কিচেন থেকে বলছি। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আবার আরেকটা রেসিপি নিয়ে চলে আসছি। অ্যাকচুয়ালি এই রেসিপিটা আমার ছেলের ছেলের পছন্দের, কারণ ও অনেক দিন থেকে চাইতেছে যে ওর ফ্রেন্ডকে একটু খাওয়া দিবে। তো আসলে এটা ওটা করে করা হচ্ছিল না, ঈদ গেল, রোজা গেল, সব কিছু মিলায় আর করা হয়নি। তো আজকে চিন্তা করলাম যে হ্যাঁ দিয়ে দিব, চেষ্টা করব করে দিতে। তো খাওয়াটা তো একটু স্বাভাবিকভাবে অন্যরকমই হবে, আমাদের খাবার না, এটা নাইজেরিয়ান একটা রাইস এবং চিকেন। ছেলেটা খাওয়া ওই টাইপের খাওয়াই খেতে বেশি পছন্দ করে, তো ওই জন্য আসলে করা। তা আর এমনিতে তো ঘরে আমাদের কম বেশি বাইরের খাবার করতেই হয়, যেহেতু ছেলেরা মেয়েরা যদি বাইরে জন্ম নেয় তাহলে বড় হয়, তাহলে ওই বাচ্চাগুলো কিন্তু একটু বাইরে খাবারের প্রতিই বেশি তাদের ইয়ে থাকে। তো কম বেশি আমরা চেষ্টা করি ঘরে করার জন্য, আর যখন কিনে খায় খায়, বাট ঘরেও করি আর কি। তো কি করব আজকে, কিভাবে কি করব দেখতে থাকুন, আমার সাথে থাকুন। তো এখানে আমি এখন একটা গোটা চিকেন, চিকেনটা বেশি বড় না, গোটা চিকেন নিয়েছি। তো এটাকে এখন নাইজেরিয়ান স্টাইলে আমি এটাকে ম্যারিনেট করব। তো দেখতে থাকুন আমি কিভাবে করি। তো এখন দিয়ে দিব আমি গার্লিক পাউডার, পুরো এক চামচ দিব, নাকি চিকেনটা বেশি ছোট। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, ঝাল বেশি দিব না কারণ জানি না কতটুকু ঝাল খায়। তারপরে দিয়ে দিব পেপরিকার গুঁড়া, তারপর দিয়ে দিব কারি পাউডার। এখন দিয়ে দিব পাসলি, শুকনা পাসলি, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এখন দিয়ে দিব একটু পেঁয়াজের গুঁড়া, শুকনা অনিয়ন, অনিয়নটা একটু বেশি দিব। দিয়ে দিব লেবু, তারপর দিয়ে দিব তেল। চিকেনটা আমি এখানে স্কিনটা সরাই নেই, চিকেন স্কিন শুদ্ধ রেখে দিয়েছি। এখন এটাকে ভালো মতো ম্যারিনেট করে ঘন্টাখানেক রেখে দিব। সময় যদি না থাকে আধা ঘন্টা রাখলেও চলে, বাট আমি একটু আছে সময়, তো সেজন্য এক ঘন্টার মতো রেখে দিব। আর এই এই চিকেনটা এয়ার ফ্রাই এয়ার ফ্রায়ারে যাবে। তো আপনারা যদি কেউ করতে চান আমাকে দেখে, তাহলে আপনারা এয়ার ফ্রাই যদি না থাকে তাও অত করতে পারেন, ওটা খুব একটা ডিফারেন্স হবে না, হালকা আগুনে তাওয়াতে করা যাবে। তো হয়ে গেছে ম্যারিনেট করা চিকেনটা। এখন আমি রেখে দিব এক ঘন্টার জন্য। তো চিকেনটা ম্যারিনেট হয়ে গেছে। এখন আমি এয়ার ফ্রাইটা রেডি করে নিয়েছি, এই যে ভিতরে অ্যালুমিনিয়ামের ফয়েল দিয়ে দিয়েছি। তো এখন আমি চিকেনগুলোকে এভাবে ভিতরে এয়ার ফ্রাইয়ের মধ্যে সাজিয়ে দিব, স্কিনটা উপরে থাকবে।
এয়ার ফ্রায়ারটা আরেকটু বড় হলে ভালো হতো, বাট আমার কাছে এখন এই সাইজটাই আছে। ইচ্ছা আছে পর আর একটু বড় একটু কিনে নিব, একটা কিনে নিব। তো এখন দেখেন আমি খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি, স্কিনগুলো সব উপরের দিকে। তো এখন এই পাত এই বাটিটা ধুয়ে আমি অল্প একটু পানি দিব। এই যে পানিটা দিয়ে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি আমি। তো এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি এয়ার ফ্রায়ারে দিয়ে দিব। এখন আমি চিকেনটাকে এয়ার ফ্রায়ারে দিয়ে দিব। থার্টি ফাইভ দিয়ে দিলাম, three three fifty five temperature. আর এখানে দিয়ে দিব আমি টেন মিনিটস। তো টেন মিনিটস হওয়ার পরে আবার আবার যদি দেখি যে একটু উপরটা একটু ব্রাউন হয়ে আসছে, তাহলে একটু উল্টাই দিব, তারপর আবার টেন মিনিটস, তারপর আবার ten minutes. Almost thirty five মিনিটসের মতো এটা লাগে, থার্টি থার্টি ফাইভ মিনিটসের মতো লাগে। তো এটা আমি অলরেডি দিয়ে দিলাম, এভাবে হতে থাকুক। তো রাইসটা করার জন্য রাইসটা করার জন্য আমার লাগবে শিলা বাসমতি। এখানে বড় দুই কাপ আমি ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে ভিজিয়ে রেখেছি। এটা ব্যবহার করবো রাইসটা করার জন্য। শিলা বাসমতি ভিজানো। আর লাগবে চিকেনের চিকেন স্টক, এটাকে ঘরে করে নিয়েছি, যে হাড্ডি ছিল চিকেনের ওটাকে সিদ্ধ করে যে জুসটা রসটা বের করে নিয়েছি। আর লাগবে আমার পেঁয়াজের এই যে ছোট ছোট করে টুকরা করেছি, রসুনের কুচি, টমেটো কুচি আর পেপরিকা কুচি। আমার কাছে সব ধরনের আছে, তো আমি সব ধরনের দিলাম। যেরকম থাকে আপনাদের কাছে সেরকমই দিতে পারেন। আর লাগবে আমার একটুখানি এই যে চিকেন স্টকের ড্রাই কিউবটা আধাটা। তো আর লাগবে লবণ, আর লাগবে আমার কারি পাউডার, সাথে লাগবে আমার এরকম টমেটো পেস্ট দুই চা চামচ। তা এখন আমি যাব রাইসটা রান্না করতে, চলেন আমার সাথে। আজ বাইরে একটু মেঘলা এবং অল্প করে বৃষ্টিও হচ্ছে। বাইরে আমি একটু ক্লিন করেছিলাম, এই যে পাতা কুড়িয়ে রেখেছিলাম সেগুলো আবার পরিষ্কার করেছি। গাছের কিছু ডাল কেটেছিলাম সেগুলো ওই যে ওরকমভাবে রেখে দিয়েছি, সেগুলো পরে শুকিয়ে হয়তো রান জ্বালাবো যদি মাটির চুলা করতে পারি। তো আজকে আকাশটা একদমই মেঘলা, বৃষ্টিও হচ্ছে একটু একটু করে। কোকোনাট রাইসটা করার জন্য আমি এই যে কড়াইটা অলরেডি গরম দিয়েছি, এখন দিয়ে দিব তেল, তারপর দিয়ে দিব পেঁয়াজের কুচা। হালকা একটু ভাজা হলে তারপর দিয়ে দিব রসুনের কুচি। এবার দিয়ে দিব রসুনের কুচি। তো এটাকে আর একটু হালকা বাদামি করব, বাদামি করে ভাজবো। প্রথম প্রথম যখন এই রান্নাগুলা করতাম তখন অনেক বিরক্ত লাগতো, কারণ এটা ওটা সেটা, কিন্তু এখন করতে করতে অভ্যাস হয়ে গেছে এবং ঘরে ঘরে সব সব কিছুই থাকে, যেমন পেঁয়াজের গুঁড়া, রসুনের গুঁড়া, তারপরে কারি পাউডার, কোকোনাট মিল্ক, এগুলো সব ঘরে থাকে বলে আর অত ঝামেলা লাগে না। রান্না শুনতে ঝামেলার, কিন্তু অ্যাকচুয়ালি ঝামেলা না। আপনি প্রিপারেশন সব করে রাখবেন, তাহলে আর রান্না করতে খুব একটা সময় লাগে না। তো এখন আর অত অসুবিধা হয় না। আর যেহেতু বাচ্চারা খায়, একটু তো করতেই হবে, ওরা তো এখানকার খাবারে অভ্যস্ত, তো সেজন্য করতে হয়। আর এখন করতে করতে অলমোস্ট হাতেও চলে আসছে, অসুবিধাটা হয় না। তো অনিয়নটা অলমোস্ট আধা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি পেপরিকাটা, টমেটোটা সবার পরে দিব। আর দিয়ে দিব ওই যে চিকেন ব্রথের একটু গুঁড়া আধা দিয়ে দিব। দেখতে খুবই ভালো লাগছে, যে কালারফুল একদম। এই রাইসটা রাইসটার সাথে যাবে আরও নারকেলের দুধ, সে ঘুরে ঘুরে নারকেলের দুধ। কিন্তু এটা শুধু আমাদের বাংলাদেশে যে খায় তা না, বিভিন্ন দেশে কিন্তু নারকেল নারকেলের দুধের অনেক প্রচলন। তো এই এই রাইসটাতেও কিন্তু নারকেলের দুধ যায় ভালো মতোই। শুধু আমাদের নোয়াখালীর <laughs> মানুষরা নারকেলের দুধ খায় না, পৃথিবীর অনেক দেশেই কিন্তু নারকেলের দুধটা খায় এবং এটা খুব স্বাস্থ্যসম্মত খাবার। তো হয়ে গেল পেঁয়াজ ভাজা, পেপরিকা ভাজা। এখন দিয়ে দিব টমেটোগুলো, দিয়ে দিব একটু লবণ স্বাদ মতো। এখন দিয়ে দিব এক চা চামচ কারি পাউডার, দুই দিয়ে দিব দুইটা চা চামচ টমেটো পেস্ট। চুলার আগুনটা একটু বাড়িয়ে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ আসছে, খুবই সুন্দর একটা গন্ধ। দুই মিনিট একটু ভাজবো এটাকে। এখন দিয়ে দিব চালটা। চালটা কিন্তু ভিজানো ছিল এবং শিলা বাসমতি চালটা একদম খুব সুন্দর। রাইস ভাতটা খুব লম্বা লম্বা হবে, রাইসটা একটু লাল লাল টাইপের হবে, যেহেতু টমেটো পেস্ট দিয়েছি তো সেজন্য একটু লাল লাল টাইপের হবে। তার একটু দুই মিনিট ভাজবো আমি। এখন দিয়ে দিব ওই যে চিকেনের সিদ্ধ করে যে স্যুপটা রেখেছি ওইটা দিয়ে দিব পুরোটা। তারপর তারপর দিয়ে দিব নারকেলের দুধ। এই যে কন্টেনার থেকে যেটুকু আগে ব্যবহার করছিলাম, তারপর তো আমি ফ্রোজেন করে ফেলেছি। এভাবে কিউব করে রেখে দেই, তাতে সুবিধা হয়, অল্প কিছু রান্না করতে গেলে দিয়ে ফেলতে পারি একটা দুইটা কিউব। তা আমার এখানে চারটা কিউবই লাগবে, দিয়ে দিলাম। এবং আরেকটু গরম পানি লাগবে, জগের মধ্যে আমি গরম পানি নিয়ে রেখেছিলাম। এখন আমি ঢেকে দিব। এই যে এয়ার ফ্রায়ারের চিকেনটাও কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসছে উপরে। এখন আমি একটু উল্টিয়ে দিব। এয়ার ফ্রায়ারের রান্নাটা তো একদিন আপনাদেরকে দেখিয়েছিলাম, ওই ওই রকমই, শুধু ম্যারিনেটটা একটু অন্যরকম মশলা, বাট এয়ার ফ্রায়ারে যেরকম যায় সেরকমই আর কি। তো আমি এটাকে এখন উল্টিয়ে দিব। তো এয়ার ফ্রায়ারের চিকেনটা উল্টে এয়ার ফ্রায়ারে দিয়ে দিছি। এখন আবার আরও দশ মিনিট রাখবো। তো রাইসটা এখন আমি দেখাবো আপনাদেরকে যে কী অবস্থায়। এই যে একদম সুন্দর হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে, ঝরঝরাও হয়েছে, কোনো অসুবিধা নেই। খুব সুন্দর গন্ধ আসতেছে, খুবই সুন্দর। তো আপনাদের যারা বাচ্চারা বাইরে বাইরে থাকে, বাইরে খাবার খেতে পছন্দ করে, মাঝে মাঝে এভাবে করে খাওয়াতে পারেন, কারণ ঘরে একটানা আমাদের দেশি স্টাইলে খাবার খেতে বাচ্চারা চায় না। তো এক করাটাও কিন্তু ইজি, যদি প্রিপারেশন সব কিছু থাকে তাহলে খুব একটা রান্না করতে সময় নাই। তো এটা হয়ে গেছে, আমি উপরে জাস্ট দিয়ে দিব একটু পেঁয়াজের কালি। এটা পেঁয়াজের কালিটাও আমার ঘরে টবের মধ্যে করা করা ছিল, দিয়ে দিচ্ছি। তো হয়ে গেল, হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। ওকে, এখন আমি ওই যে আমার ছেলের ফ্রেন্ড যে, ওর জন্য বাড়বো প্লেটে, তারপরে ও দিয়ে আসবে। আর এখানে তো রাইস, এখানে এয়ার ফ্রাই চিকেন, আর এখানে আমি একটু শিক কাবাব চিকেনের কিমা দিয়ে একটু শিক কাবাব করে দিয়েছি। তো এখন আগে শিক কাবাবটা বাড়ি এখানে, এখন বাড়বো ভাত। ভাতটার কালার যেমন গন্ধ দেখতে সুন্দর আসছে এবং খাওয়া মানে গন্ধটাও খুব সুন্দর এবং টেস্টটাও খুব ভালো আসছে। নারকেলের দুধ দিয়ে তো খুবই ভালো টেস্ট আসছে। এখন দিয়ে দিব চিকেন, আমি চিকেনটা তো দেওয়া হয়ে গেল, প্লেটের মধ্যে সাজা ফেলছি। তো এখন আমার ছেলে দিয়ে আসতে যাবে। তো আপনারাও করে খাবেন, আমার মনে হয় খুব বাচ্চারা খুব পছন্দ করবে। তো আজকের ভিডিওটা আর বেশি লম্বা করব না, সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন এবং আমার ভিডিওগুলো দেখে কমেন্ট শেয়ার করবেন এবং যারা নতুন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো আগামীতে আরেকটা পর্ব নিয়ে আসবো ইনশাল্লাহ আপনাদের জন্য। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো থাকি। তো আল্লাহ হাফেজ।